ভাইরা, আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি শুধু এখানে এসে একা দাঁড়াই নাই, আমার পরিবার নিয়ে আমি এখানে এসে বসে আছি। যার কারণে মানে আমার পরিবার বাসায় বসে ঘুমাবে আর আপনারা এখানে বসে বিচার চাইবেন, এইটা হইতে পারে না। আমার পরিবারও আপনাদের মধ্যে আছে, তারাও এখানে সামিল হইছেন, আপনাদের একা একা ভাববার কোনো কারণ নাই। সবার কাছে কম্বলগুলো পৌঁছে দেন। এবং এই লড়াই তো আমাদের দীর্ঘ লড়াই, বিচার না হওয়া পর্যন্ত আমরা এখান ছেড়ে যাচ্ছি না। অবরোধ তুলে নেন, আমরা ঘোষণা দেয় না পর্যন্ত কি আপনারা অবরোধ তুলে নেবেন? শুধুমাত্র উপদেষ্টারা উপদেষ্টার কথা বলবেন, কিন্তু এই প্রোগ্রাম কতক্ষণ চলবে, কখন বন্ধ হবে সেই ঘোষণা দিব আমরা ইনশাআল্লাহ। তাদেরকে এখানে এসে পরিষ্কার করতে হবে যে ওসমান হাদি হত্যার ব্যাপারে তারা এখন পর্যন্ত কি কি পদক্ষেপ গ্রহণ করেছে, সেটা নিশ্চিত করবার পরেই আমরা যে চলে যাব এমন কোন কথা, এমন কোন আশ্বাস আমরা তাদেরকে দেওয়ার জন্য এখানে ডাকি নাই। উল্টো আমরা তাদেরকে এখানে নিয়ে আসতেছি যে বাংলাদেশের জনগণ কি বলতে চায় এইটা শুনে আপনারা কি সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। তার কথায়, কারো কথায় আমরা এখান থেকে যাব না, আমরা এখানেই অবস্থান গ্রহণ করব। যারা পান নাই তারা পাশাপাশি শেয়ার করে নেন, যারা পান নাই তারা পাশাপাশি শেয়ার করে নেন। আরেকটা ত্রিপল আসতেছে বড়, পেছনে আমরা সেই অবস্থান করতেছে। তারা আপনাকে শুধু কবরে রেখে তারা বাড়িতে ফিরে যায় নাই, তারা আপনার জন্য পাগল হয়ে গেছে। তারা আপনার খুনের বদলা না নেওয়া পর্যন্ত এই অবস্থান তারা ছেড়ে যাবে না। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আপনারা সহযোগিতা করেন। এবং সব থেকে যেটা কৃতজ্ঞতার বিষয়, এখন পর্যন্ত এই মাইক থেকে আমরা যা বলেছি, আমরা অনেকেই আপনাদের থেকে বয়সে ছোট, এখানে অধিকাংশ লোক আমাদের থেকে বয়সে বড়, কিন্তু আপনারা যেইভাবে আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমাদের প্রত্যেকটা কথা আপনারা শুনবার চেষ্টা করতেছেন, এই জন্য পুরো ইনকিলাব মঞ্চ টিম আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, রাতে শিশির পড়বে, আমাদের অনেকের কাছে হয়তো আমরা কম্বলও দিতে পারবো না। এই যে বৃষ্টির মধ্যে, শিশির বৃষ্টির মধ্যে আমরা পুরো রাত্রি এখানে অবস্থান করব। বাংলাদেশে কি এমন কোন উপদেষ্টা আছে যে আমাদের সাথে এখানে অবস্থান করতে পারবে? তাইলে শহীদ উসমান হাদি আপন কারা? উপদেষ্টা নাকি এই বাংলাদেশের জনগণ?
এই বাংলাদেশের জনগণ।
সুতরাং এই জনগণ শহীদ উসমান হাদির ব্যাপারে যে সিদ্ধান্ত নিবে, আমরা কোন উপদেষ্টার কথায় আপনাদের সেই সিদ্ধান্তকে পরিবর্তন হইতে দিব না।